হযরত বেলাল ইবনে রেবা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন কবরে যাবে মুনকার নাকির তাকে তিনটা প্রশ্ন করবে। জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন সম্পর্কে আপনারা জানেন? জানেন? প্রথম প্রশ্ন কি? মান রব্বুকা। রব মানে কি? শুধু আল্লাহ না, রব মানে আল্লাহ, আল্লাহ মানে কি রব? তাহলে তো ঘোরা মাগুর চ্যাং হয়ে গেল। আল্লাহর প্রত্যেকটি নামের আলাদা আলাদা অর্থ আছে না নাই? জোরে গান আছে না নাই? রহমান অর্থ যা, রহিম অর্থ তাই, তা কিন্তু না। মালিক অর্থ যা, মুলক অর্থ তা নয়। এজন্য মান রব্বুকা প্রশ্ন করার পিছনে বিশাল একটা রাজনীতির কাজ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নই রাজনৈতিক। অমা দীনুকা, তোমার দিন কি? ধর্মের কথা কিন্তু বলেনি। অমা ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, মানুষের তৈরি আইনের ব্যবস্থা যদি কেউ গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, সেটা কখনোই কবুল করা হবে না। তাহলে আমার দীনুকা, এটা কি? ইসলাম তোমার ধর্ম না? এখানে দিন প্রশ্ন করা হয়েছে। আল্লাহ কোরআনে বলেছে আকিমুস সালাত, আবার পাশাপাশি বলেছে আকিমুদ্দিন। দিন কায়েম করো, নামাজ কায়েম হবে। জোরে কোন কথা ঠিক কিনা? তৃতীয় প্রশ্ন করবে আমার নাবিউকা, তোমার নবীকে। এখানে নবী মানে শুধু নবী না, নবী হচ্ছেন আমাদের বিশ্ব নেতা। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে তোমাদের নেতাকে। তো যাই হোক, এগুলো প্রশ্নের উত্তর পরে হবে। আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো, হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কবরে যাবেন আপনাকে মুনকির নাকির কয়টা প্রশ্ন করবে? তা আল্লাহ রাসূল বললেন, বেলাল তোমার ধারণা কি? বলে আমার ধারণা আপনাকে দুটা করবে। কয়টা? তো আল্লাহ রাসূল একটু মুচকি হাসিতে বললেন, কোনটা বাদ দিবে? তো বলে হুজুর আমার নাবিউকা এই প্রশ্ন আপনাকে করবে না, কারণ আপনি তো নবী, তাহলে আপনাকে আবার এই প্রশ্ন করে লাভ কি? আল্লাহ রাসূল এখানে চিকন একটা কথা বললেন, ছোট্ট করে একটা কথা বললেন, কোন মুমিন মুসলমান মৃত্যুবরণ করে যখন কবরে যাবে তাদেরকে এই তিনটা প্রশ্ন করা হবে, কিন্তু আমার যদি কবর না হয় তাহলে প্রশ্ন কেমনে করবে? এখান থেকে আমরা সবাই বিশ্বাস করব ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। আমাদের নবী মরে আছে না শুয়ে আছে? কথা বলেন, বিশ্বাস করে কথা বলতে হবে। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তর্ক করলে কিছুই পাবেন না, বিশ্বাস করা লাগবে। এই যে দরুদ শরীফ পড়লেন, কোন জায়গা থেকে পড়লেন, কেমন করে পড়লেন, সব দরুদ নবীর কাছে পৌঁছায় দেওয়া হবে। এই জন্য দরুদ মনে মনে পড়লে হবে না, জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট ঝাঁকই ফরকানিয়া এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত সহসভাপতি AHM Tajul Islam. আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বিদেশে থাকার কারণে আসতে পারে নাই এবং তেনার প্রতিনিধিত্ব করবেন আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি। সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মহিত তালুকদার। কয়েকদিন আগে আব্দুল মমিন তালুকদার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেরকম ঠিক কিনা? এর আগে যখন আদমদিঘিতে মাহফিল করতাম, ওনার এক নাম হলো খোকা, খোকা না? হ্যাঁ, ওনার সঙ্গে অনেক মাহফিল করেছি। হাস্যোজ্জ্বল একটা মানুষ, প্রাণ খোলা একটা মানুষ। অথচ ফ্যাসিস্ট সরকার মিথ্যা একটা বানোয়াটি কেস দিয়ে আপনাদের কাছ থেকে তাকে অনেক দূরে রেখেছিল, আল্লাহ সেখান থেকে আবার অনেক দূরে নিয়ে গেছে। আমরা দোয়া করব আব্দুল মুমিন খোকাকে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জোরে বলেন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে জেনে আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন, সমস্ত আলেম ওলামা এবং বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, আসতেছেন, আসবেন। ইমাম সাহেব যখন নিয়ত করে তখন কি নিয়ত করে? কোনোদিন ইমাম সাহেবকে শুনছেন আপনি যে নামাজে আমাদেরকে পিছনে নিয়ে নিয়ত করলেন কি বলেন? তখন তিনি বলে আনা ইমামু লিমান হাজারা ওমা ইয়াহজুরু। এর মানে কি? আমি ইমাম যারা উপস্থিত এবং যারা উপস্থিত হবে। তো মাগরিবের মাহফিল হচ্ছে এরকম, মানে একবারে সব লোক আসে না, সব লোক আসে তাই আসে না। এই জন্য বলতে হয় যারা বসেছেন, আসতেছেন, আসবেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে, মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন, গত বছর এই সময় কিন্তু শরীর অনেকের সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে শান্তি ছিল না, কেমন একটা অস্থিরতা ভাব ছিল। জোরে কোন ঠিক কিনা? বিশেষ করে আমাদের মতন বক্তাদের আরো বেশি, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। জোরে কোন ঠিক কিনা? আসলে ধরা তো দুইটা একরকম না, একটা হলো পুলিশ ধরা, একটা হলো আজরাইল ধরা। আমরা কিন্তু গত 15 বছর খালি পুলিশ ধরার টেনশন করেছি, মাঝখানে যে আজরাইল ধরবে আমাদের খেয়ালই নেই। জোরে কোন ঠিক কিনা? পুলিশ কোন দিক দিয়ে আসতেছে আগে আমরা সেই খেয়াল করছি, কিন্তু আজরাইল কখন আসবে এইটা আমরা খেয়াল করতে পারি নাই। চরম একটা অস্থিরতা থেকে আল্লাহ আমাদেরকে স্থিরতা এবং প্রশান্তি দান করেছেন। এজন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? এমনি এমনি না বুঝে শোনা? হ্যাঁ, দুনিয়াতে কোনো বক্তার প্রশংসা করলে আপনার কোনোই লাভ হবে না, বক্তার দাওয়াত বেশি হবে। কোন নেতার প্রশংসা করলে আপনার কোনো লাভ নাই, বরং নেতার সামনে ইলেকশনে ভোট বেশি পাবে। জোরে কোন ঠিক কিনা? কোন ডাক্তারের প্রশংসা করেন, ডাক্তার রুগী বেড়ে যাবে, কিন্তু আমরা যারা প্রশংসা করলাম আমাদের কোনোই লাভ হবে না। কেবলমাত্র আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো লাভ নাই। আপনি প্রশংসা করলেও আল্লাহ, না করলেও আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আপনি যদি প্রশংসা না করেন আল্লাহর ক্ষতি হবে, যদি করেন আল্লাহর কোনো লাভ হবে। কিন্তু যারা আমরা প্রশংসা করলাম তারা এত লাভবান হয়ে গেলাম, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা প্রশংসা করার সাথে সাথে আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিল।
সুবহানাল্লাহ।
এই যে চালাকি করে যারা সুবহানাল্লাহ বললেন, আসলে যারা বললেন না তারা হলেন বোকা, আর যারা সুবহানাল্লাহ বললেন তারা হলেন চালাক। কারণ সুবহানাল্লাহ বলা মাত্রই আপনাদের নামে যারা সুবহানাল্লাহ বললেন, আল্লাহ জান্নাতে একটা গাছ লাগাই দিল। আপনি বলেন তো বসে আছেন কোথায়? জান্নাতের বাগানে। আর গাছ লাগলো কোথায়? জান্নাতে। তো আপনি জান্নাতে সুবহানাল্লাহ বলে গাছ লাগানোর পরে আপনি জাহান্নামে যাবেন, এ কথা চিন্তা করলেন কেমনে? কারণ দুনিয়া থাকতে আপনার গাছ লাগলো জান্নাতের বাগানে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন তিনটা তসবিহ যার জবান দিয়ে অনায়াসে বের হয়ে যায়, বক্তার ঝাঁকিতে না, কোন সুবহানাল্লাহ, এই ঝাঁকিতে না, এই ঝাঁকিতে না, আপন ইচ্ছায় তিনটা তসবিহ যখন যেটা দরকার জবান থেকে যদি বের হয়ে যায়, রাসূল বলেছেন সে যত বড়ই পাপী হোক মরার সময় সে ইমানের সাথে মৃত্যুবরণ করবে।
এক নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি বলেন আল্লাহ কিন্তু খুশি হবে, কিন্তু শয়তান বেজার হবে না। শয়তান কি হবে না? কারণ সুবহানাল্লাহ বলার মানুষের সাথে শয়তান থাকে, আলহামদুলিল্লাহ বলা মানুষের সাথেও শয়তান থাকে। কিন্তু যখন কোনো বান্দা আল্লাহু আকবার বলবে, সঙ্গে সঙ্গে আল্লাহ খুশি হবে, শয়তান পালায় যাবে। এখন বাংলাদেশে কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিকই আছে, কিন্তু আল্লাহু আকবার সবাই কবার চায় না। ধরে কোন ঠিক কিনা? এমন কতগুলো দল আছে যে দলের মধ্যে আল্লাহু আকবারই নাই, আল্লাহু আকবার আর কয়ই না। কি জন্য বলে না? কারণ এরা শয়তানের দল। ধরে কোন কার দল? শয়তানের দল। আল্লাহু আকবার কয়ে শয়তান তাড়াবি কোথায়? কারণ যে নিজে শয়তান, সে হজ করবার যায় যদি জামরায় পাথর মারে, শয়তান কিন্তু মুচকে মুচকে হাসে যে তোর সব জমি বেটাক দিয়ে বেটিক ফাঁকি দিয়ে হজ করবার সে শয়তান পাথর মারতেছি, তুই তো বড় শয়তান রে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য যারা শয়তানের দল করে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার উচ্চারণ খুব একটা হবার চাই। এই জন্য যখন যেটা প্রয়োজন বলতে রাজি আছেন তো আলহামদুলিল্লাহ। ভাইজান যারা বসতেছেন, যে হারে লোক আসতেছে, একটু সাইজ হয়ে বসেন তো আপনারা, এরা মঠ পুকুরের মতোই হবে, শেষে আর বসার জায়গা হবে না ইনশাল্লাহ। রাতের মাহফিলের চাইতে সন্ধ্যার মাহফিলে মানুষের আকর্ষণ বেশি। এই সাইড থেকে একবার সাইজ হয়ে বসেন, বলা যাবে না তোমাদের লাইন উঠলে আবার বলবো যে চাপেন চাপেন, এটা বলা যাবে না।